আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
প্রিয় দর্শক, যক্ষ্মা নিয়ে প্রচলিত ভুল ধারণাগুলো অনেক সময় জীবন সংহারী হতে পারে। এই ভুল ধারণাগুলোর জন্য একজন যক্ষ্মায় আক্রান্ত ব্যক্তি অনেক সময় চিকিৎসা নিতে দ্বিধাবোধ করেন, যা কিনা তার নিজের জন্য, তার পরিবারের জন্য, এমনকি সমাজের জন্য অত্যন্ত ভয়ঙ্কর হতে পারে। যক্ষ্মা বিষয়ে সচেতনতা বাড়াতে জাতীয় যক্ষ্মা নিয়ন্ত্রণ কর্মসূচির অধীনে icddrb পরিচালিত USAID এর Alliance for Combating TB in Bangladesh কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে। তারই প্রেক্ষিতে যক্ষ্মা সচেতনতামূলক অনুষ্ঠান টিবি স্পটলাইটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার নন্দিনী সরকার। দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় যক্ষ্মা নিয়ে প্রচলিত ভুল ধারণা। এ বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় সংসদের মাননীয় সংসদ সদস্য আরোমা দত্ত। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন doctor Sharful Islam Khan, Head HIV and AIDS Programme এবং সিনিয়র সায়েন্টিস্ট icddrb। দর্শক, মূল আলোচনায় যাবার পূর্বে আমরা যক্ষ্মা নিয়ে একটি প্রতিবেদন দেখে আসতে চাই।
বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর যক্ষ্মায় আক্রান্ত হয়। ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট এই সংক্রামক রোগটি সঠিক চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণরূপে নিরাময় করা যায়। সঠিক চিকিৎসায় সম্পূর্ণ সুস্থ হওয়া সম্ভব হলেও যক্ষ্মা সম্পর্কে সমাজে অনেক কুসংস্কার রয়েছে, যেমন যক্ষ্মা খুবই বিপজ্জনক, মারাত্মক এবং দুরারোগ্য রোগ, যক্ষ্মা একটি বংশগত রোগ ইত্যাদি। কোথাও কোথাও ধারণা করা হয় যে এই রোগে আক্রান্ত ব্যক্তির পরিবারে বিয়ে হলে পরবর্তী প্রজন্ম এই রোগে আক্রান্ত হবে। কোনো কোনো কর্মক্ষেত্রে যক্ষ্মা রোগীদের চাকরি হারানোর ভয় থাকে। যক্ষ্মা রোগ প্রতিরোধের অন্যতম বড় বাধা হল এই রোগ বিষয়ে সাধারণ জনগণের মধ্যে প্রচলিত কুসংস্কার ও ভুল ধারণা। যক্ষ্মা রোগী একজন মাদক ব্যবহারকারী এবং খারাপ কিছু করেছে বলে সে শাস্তি পাচ্ছে, এমন ভুল ধারণাও অনেকের মধ্যে রয়েছে। এই কুসংস্কার ও ভুল ধারণার কারণে যক্ষ্মা রোগীরা অনেক সময় সামাজিক বৈষম্য এবং নানান ধরনের মানসিক অত্যাচারের সম্মুখীন হয়। এর ফলে যক্ষ্মা রোগের উপসর্গযুক্ত ব্যক্তিরা অনেক ক্ষেত্রে সাহায্য চাইতে দেরি করে। এতে তাদের গুরুতর অসুস্থ হয়ে পড়ার এবং অন্যদের সংক্রমিত করার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। আমাদের সবার দায়িত্ব যক্ষ্মায় আক্রান্ত ব্যক্তিকে চিকিৎসা সেবা গ্রহণে এবং চিকিৎসা সম্পূর্ণ করতে সহায়তা করা। আসুন সামাজিক প্রতিষ্ঠান, তরুণ সমাজ, সর্বোপরি পরিবারের সবাই মিলে যক্ষ্মা রোগীকে মানসিকভাবে সাহায্য করি।
প্রতিবেদনটি থেকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলাম। চলে যাচ্ছি মূল আলোচনায়। আপনাদেরকে আমাদের আজকের অনুষ্ঠানে স্বাগত। আমাদের আজকের আলোচনার বিষয় যক্ষ্মা নিয়ে প্রচলিত ভুল ধারণা। আমি প্রথমেই ডক্টর শরফুল ইসলাম খান আপনার কাছে জানতে চাইব যে গ্রামে এবং শহরে আমাদের যে সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থায় যক্ষ্মা নিয়ে যে প্রচলিত ভুল ধারণা আছে সেগুলো কেমন এবং এই প্রচলিত ভুল ধারণা থেকে কি কি ধরনের সমস্যা তৈরি হচ্ছে?
আপনাকে ধন্যবাদ। খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটির উত্তর দেবার আগে আমার মনে হয় যে একটি কথা বলা খুবই জরুরি।
জি।
সেটি হচ্ছে বাংলাদেশ সরকারের যে ন্যাশনাল টিউবারকুলোসিস প্রোগ্রাম রয়েছে, তার নেতৃত্বে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, ইউএন অর্গানাইজেশনস সবাই মিলে, সিভিল সোসাইটি অর্গানাইজেশন সবাই মিলে বাংলাদেশের যে যক্ষ্মা নিয়ন্ত্রণ কর্মসূচি পালন করছে, এটি চমৎকারভাবে অনুষ্ঠিত হচ্ছে এবং এটি সমগ্র বিশ্বে এটি দারুণভাবে গ্রহণযোগ্যতা পেয়েছে, সফলতার সাথে এগিয়ে যাচ্ছে।
হুম হুম। সফলতার সাথে এগিয়ে যাচ্ছে। জি।
কিন্তু এটাও সত্য যে এখনও ভুল ধারণাগুলো আছে।
আচ্ছা।
সেই আগের সাথে কম্পেয়ার করলে হয়তো ভুল ধারণা কমেছে, কিন্তু এরকম একটি জনসংখ্যা অধ্যুষিত দেশে ভুল ধারণা কিন্তু আসলে দূর করা খুব সহজ কাজ নয়। এই প্রসঙ্গে আমার একটি কথা খুব বলতে ইচ্ছে করছে, সেটি হচ্ছে যক্ষ্মাকে আমার খুব একটি নাটকীয় ডিজিজ বলে মনে হয়।
আচ্ছা।
যেমন আপনারা যদি দেখেন তাহলে যক্ষ্মাকে একটা সময় রোম্যান্টিক ডিজিজ বলা হতো।
হুম হুম।
কেন বলা হতো? কারণ ওই আপনার 18 সালের দিকে দেখা গেছে যে ইয়াং যারা কবি ছিলেন, সাহিত্যিক ছিলেন, উপন্যাসিক ছিলেন, আর্টিস্ট ছিলেন, মিউজিশিয়ান ছিলেন, ফর এক্সাম্পল একজন ব্রিটিশ কবি জন কিটস, আপনার নাম জানেন, উনি 25 বছর বয়সে যক্ষ্মায় মারা যান।
আচ্ছা।
এটা 1800 সম্ভবত 20 সালের দিকে। তো এরপরে আপনি যদি বাংলাদেশ মানে বেঙ্গলি পোয়েটদের ভিতরে দেখেন তাহলে সুকান্ত ভট্টাচার্য, উনি মারা গেছেন 20 বছর বয়সে, উনিও যক্ষ্মাতে মারা গেছেন।
জি। আচ্ছা।
তো তখন এভাবে চিন্তা করা হতো যে যক্ষ্মা রোগটি সম্ভবত যে আর্টিস্টিক ইন্টালেকচুয়ালিটি এটাকে হয়তো হেল্প করে, এবং সেখান থেকে এটাকে রোম্যান্টিক ডিজিজ বলা হতো।
আচ্ছা।
একসময় যক্ষ্মাকে গরিবের অসুখও বলা হতো। এইভাবে যক্ষ্মা নিয়ে যে চিন্তা ভাবনাগুলো, এগুলোর ইভলিউশন হয়েছে বিভিন্ন সময়, এবং ইভলিউশন হতে হতে এখন যে ভুল ধারণাগুলো আছে বাংলাদেশে, আমরা যদি দেখি যে স্টাডিগুলো হয়েছে, যে গবেষণাগুলো হয়েছে, এই গবেষণাগুলোর সংখ্যা যে খুব বেশি তা না, 15-20টার মতো গবেষণা আমরা দেখেছি আছে, আমাদের icddrb আছে।
হুম হুম।
সেখানে ভুল ধারণাগুলোর ভিতরে একটা হচ্ছে খুব ব্যাপকভাবে আছে, যেটি যক্ষ্মা খুবই ছোঁয়াচে রোগ। তো এত ছোঁয়াচে যে এটা যক্ষ্মা রোগীর কাছে গেলেই যক্ষ্মা হয়ে যাবে। তো এই ভুল ধারণাটি কিন্তু কারণে যেটা হচ্ছে যে যক্ষ্মা রোগীকে কিন্তু একটা আইসোলেট করে ফেলা, তার সাথে খারাপ বিহেভ করা, যে আপনি যেটা বলেছেন যে এর থেকে কি হয়, তো সে কিন্তু এই যক্ষ্মা রোগী এই ভুল ধারণার কারণে আপনার পারিবারিকভাবে, সামাজিকভাবে এবং বিভিন্ন সোশ্যাল ইনস্টিটিউশনে সব জায়গাতেই কিন্তু সেই স্টিগমার সম্মুখীন হচ্ছে।
হুম হুম। আচ্ছা
এবং এটি যে শুধু ট্রান্সমিশনের ক্ষেত্রে ভুল ধারণা তা না, আপনি যদি চিকিৎসার ক্ষেত্রে যান সেখানেও ভুল ধারণা আছে। অনেক সময় মনে করা হয় যে যক্ষ্মা হলে, আপনারা জানেন একটা প্রচলিত কথাই আছে যে আর রক্ষা নেই, অর্থাৎ যে এখন যে খুব চমৎকার ওষুধ রয়েছে, চিকিৎসা ব্যবস্থা রয়েছে, এটি যে যক্ষ্মা যে পরিপূর্ণ সুস্থ হয়ে যায় মানুষ, এই জিনিসটি এখনও কিন্তু ওইভাবে হয়তোবা সবাই জানেন না।
আচ্ছা, সুস্থ হয়ে যায়। জি
এবং শুধু তাই না, অনেকে মনে করেন যে যক্ষ্মা হয়তোবা খুব এক্সপেন্সিভ ট্রিটমেন্ট, এটি সরকার সম্পূর্ণভাবে ফ্রি ট্রিটমেন্ট করে থাকেন সারা বাংলাদেশে সবার জন্য, ধনী গরিব সবার জন্য free treatment, diagnosis everything free.
জি,
এবং অনেকে মনে করেন 2-3 মাস যক্ষ্মার ওষুধ খেলেই হয়তো ভালো হয়ে যাবে, আর ওষুধ খাওয়ার দরকার নেই। এটি মারাত্মক বিপর্যয়ের কারণ হতে পারে, because তাহলে কিন্তু ড্রাগ রেজিস্ট্যান্ট টিবি তৈরি হতে পারে, সেটি আরও বিপজ্জনক।
আচ্ছা, হুম হুম,
তো যক্ষ্মা রোগীকে যদি আমরা স্টিগমার সম্মুখীন করি, স্টিগমার বলতে আমি এখানে বোঝাতে চাচ্ছি যে যক্ষ্মা হওয়ার কারণে, যক্ষ্মার স্ট্যাটাসের কারণে একজন রোগী, তাকে আইসোলেট করা, তার সাথে কথা কম বলা, তাকে মানসিকভাবে সুস্থ থাকতে পারে না, তাকে তার যে সোশ্যাল ইনস্টিটিউশনগুলো আছে সেখানেও কিন্তু সে অনেকটা আইসোলেটেড থাকে।
আচ্ছা,
আপনি যদি ইভেন স্বাস্থ্য ব্যবস্থায় যান, হেলথ সিস্টেমে, সেখানেও কিন্তু যেখানে সে চিকিৎসা পাবে সেখানেও কিন্তু নীরবে স্টিগমা আছে। স্টিগমার যে ভ্যারাইটিসগুলো আছে, আমরা স্টিগমাকে বিভিন্নভাবে দেখতে পারি, বিভিন্ন ফ্রেমওয়ার্কের মাধ্যমে দেখতে পারি।
হুম হুম,
এবং সেখানে আপনি কেউ যদি স্টিগমা সরাসরি এক্সপেরিয়েন্স করে, এটা এক ধরনের, আবার কেউ হয়তো সেই এক্সপিরিয়েন্স থেকে স্টিগমাকে ইন্টারনালাইজ করে সেলফ স্টিগমা তৈরি করে, যেটাকে আমরা ইন্টারনালাইজ সেলফ স্টিগমা বলি। এছাড়া স্ট্রাকচারাল স্টিগমা আছে। সো স্টিগমার ব্যাপকতা যক্ষ্মার ক্ষেত্রে বিশাল, এবং এইগুলো আসলে এরপর কাজ হওয়া দরকার, রিসার্চ হওয়া দরকার, গবেষণা হওয়া দরকার।
অনেক। আচ্ছা স্যার, আপনাকে ধন্যবাদ। আমাদের মাঝে মাননীয় সংসদ সদস্য আরোমা দত্ত আছেন। ম্যাডাম, আমি আপনার কাছে জানতে চাইবো, স্যার যে স্টিগমার কথা বললেন, এই স্টিগমা কিভাবে যক্ষ্মায় আক্রান্ত রোগী এবং অন্যান্যদের ক্ষতির কারণ হতে পারে?
স্টিগমাটা কিন্তু এমন একটা জিনিস যেটা পরিবার থেকে, সমাজ থেকে নানাভাবে এটা প্রভাবান্বিত করে। কেমন? আমরা বেশিরভাগ ক্ষেত্রেই জানি না যে কার যক্ষা হয়েছে, পরিবারে কিন্তু আসলে টের পায় না প্রথমেতে।
জি,
তারপরে যখন মানে উপসর্গগুলো দেখা দিতে থাকে নানাভাবে, তখন বুঝতে পারে যে কন্টিনিউয়াসলি জ্বর হচ্ছে, কাশি হচ্ছে, রক্ত যাচ্ছে, নানা রকম যক্ষা আছে কিন্তু নানা ধরনের, কিন্তু মোর কমন হলো যেটা ফুসফুসেরটা, এটা বেশি কমন, কারণ আমাদের দেশের পরিবেশটা এরকম ঠান্ডা, নানা রকম মিলে।
হুম হুম, জি, ফুসফুসের যক্ষ্মা।
তো ওইটা যেহেতু যখন ফুসফুসেরটা হয়, যখন ওরা রোগা হতে থাকে, খেতে পারে না, তখন কিন্তু ওই পর্যায়ে গিয়ে তখন তারা ডাক্তারের কাছে যায়। এইখানটাই হলো স্টিগমা, যে যখন বুঝতে পারছে যে একটা কিছু অস্বাভাবিক তার হেলথ সাইকেলের মধ্যে দেখা দিচ্ছে, তখন কিন্তু যায় না, কিন্তু ভেতরে ভেতরে ওরা কিন্তু সন্দেহ করে নিয়েছে যে এটা যক্ষা মনে হচ্ছে।
আচ্ছা, জি,
তারপরে ওরা নানা ধরনের টোটকা, তারপরে ওই রকম ওঝা, এ সমস্ত কিছু বিশেষ করে হ্যাঁ শরণাপন্ন হয়, কিন্তু ডাক্তারের কাছে গেলে যে এটা প্রকাশ পাবে, এই কথাটা হলো যে তাহলে ডাক্তারের কাছে যাওয়া মানেই এটা মানে আরো 10 জনে জানবে, এলাকার লোক জানবে, সেখান থেকে তাহলে তারা একরকম কি হবে, নির্বাসিত হবে।
শরণাপন্ন হয়। জি, হুম হুম,
হ্যাঁ, তাদের বাড়িতে তারা লোকজন আসবে না, তাদেরকে ডাকবে না, তারা এক ধরনের একটা একঘরে করে দেওয়া।
একঘরে করে দেওয়ার মতো অবস্থা। জি,
এই কারণে। এবং যদি ছেলে পেলেদের হয় একটু অল্প বয়সের, তাদেরকে স্কুল বন্ধ করে দেওয়া, তারপরে যাদের বেশি বয়স হলো তাদেরকে কি করা, তাদেরকে একেবারেই কোনায় কোনো একটা ঘরে ফেলে আইসোলেটেড করে দেওয়া, এবং সেই মানুষটি মানে অলমোস্ট কিন্তু চিকিৎসাবিহীনভাবেই মরে যাচ্ছে, কিন্তু সেটা তারা মেনে নেয়, কিন্তু তারা ডাক্তারের কাছে যাবে না।
হুম হুম, আইসোলেটেড করে দেওয়া। আচ্ছা,
এটাই ছিল মানে একটা এখনো আছে গভীরভাবে এই স্টিগমাটা, যে আমার পরিবার জানবে, সমাজ জানবে, তো আমি সেইখানে দেখি যে আমি নিজে এটাকে সারাতে পারি কিনা, যাতে করে আমি সমাজ থেকে আলাদা না হয়ে যাই, পরিবার থেকে আলাদা না হয়ে যাই। তো এইটা একটা খুব মানে কঠিন জায়গা। এখনো আমরা এত কিছু হওয়ার পরেও কমে এসছে যদিও, যে এই স্টিগমাটা, কারণ এখন যক্ষার নানা রকম মানে চিকিৎসা আছে।
আছে,
এবং এক্ষুনি ডাক্তার সাহেব বললেন যে বিনামূল্যে সরকার কিন্তু একেবারে একটি রিক্সাওয়ালা থেকে একজন একেবারে উচ্চ পর্যায়ের যে কোনো কাউকে সে চিকিৎসা দেওয়া হয়, কিন্তু এই খবরটাও কিন্তু অনেকে জানে না, জানে না বলে তারা সেটা অ্যাক্সেস নিতে চায় না।
জি,
এক, দ্বিতীয়, আর ওই একটাই কথা, যদি যায় তাহলে তো জেনে গেল, তাহলে আমি কিন্তু সমাজ থেকে বের হয়ে আসলাম, আমি নানা ধরনের শিক্ষার ইনস্টিটিউশন থেকে বের হয়ে আসলাম, আমার কর্মক্ষেত্র থেকে বের হয়ে আসলাম।
হুম হুম,
তো এটাই একটা বড় বিপর্যয়, মানে এই স্টিগমাটাই একটা মনে হয় যক্ষার থেকে ভয়াবহ রোগ, এবং এটা মানসিক এটা একটা ব্যাপার।
জি, মানসিক, জি,
আর যেহেতু এই তাদের পরিবারের লোকজন কোনোভাবেই মানতে চায় না এবং তারা সে ভ্রান্ত ধারণার মধ্যেই চলে যে যক্ষা সারবে না, কিন্তু যক্ষা সারে।
জি
হ্যাঁ, এটা এক্ষুনি উনি বলেন যক্ষা কিন্তু সম্পূর্ণরূপে সেরে যায়।
জি, অর্থাৎ এটা আসলে একটি পারিবারিক এবং সামাজিক বিপর্যয়ের দিকে চলে যাচ্ছে স্টিগমাটা।
এটা হ্যাঁ, একদম।
অসংখ্য ধন্যবাদ অনেক সুন্দরভাবে বুঝিয়ে বলার জন্য। আমরা ডক্টর শরফুল ইসলাম খান আপনার কাছে একটু যাব যে আপনি তো HIV and AIDS প্রোগ্রামের হেড হিসেবে কর্মরত আছেন। যক্ষ্মা এবং এইডস এর মধ্যে কি কোনো সম্পর্ক আছে? স্টিগমার দিক থেকে যদি আমরা চিন্তা করি তাহলে এই দুটোর মধ্যে আসলে কি কি ধরনের সম্পর্ক আছে বলে আপনি মনে করেন?
এই দুটোর ভিতরে বেশ কিছু সম্পর্ক আসলে আছে। যদি আমরা মেডিকেলি চিন্তা করি তাহলে সেটি হচ্ছে যে এইচআইভি এইডসে আসলে বেসিক্যালি কী হয়, একজন মানুষের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা নষ্ট হয়ে যায়।
অনেক কমে যায়। জি,
তো এটা এত বেশি কমে যায় যে যে কোনো যে ইমিউনোসাপ্রেসেন্ট যখন অবস্থা হয়ে যায় তখন যে কোনো অসুখই তার শরীরে বাসা বাঁধতে পারে এবং দেখা যায় যে যক্ষ্মাও এই অপরচুনিটিটা নিয়ে নেয়।
আচ্ছা,
যক্ষ্মাও একজন এইচআইভি রোগীর শরীরে সহজেই ঢুকে যেতে পারে এবং ঢুকে গেলে সে খুব, আপনারা জানেন যে যক্ষ্মা কিন্তু এমন যে একজন সুস্থ শরীরের মানুষের শরীরে যক্ষ্মার জীবাণু যখন ঢোকে এয়ারবর্ন ডিজিজ হিসাবে, এটা কিন্তু তার শরীরে শেষ পর্যন্ত দেখা নাও যেতে পারে, অর্থাৎ ডিজিজ প্রসেসে নাও যেতে পারে। ইনফেকশন ঢুকেছে, ডিজিজ হয়নি। কিন্তু এইচআইভি এইডস রোগীর ক্ষেত্রে যদি যক্ষ্মার জীবাণু তার শরীরে ঢোকে তাহলে সে কিন্তু ডিজিজড হবেই, অর্থাৎ যক্ষ্মা দেখা দেয়।
জি, আচ্ছা
আমরা যদি বাংলাদেশের স্ট্যাটিস্টিক্স দেখি তাহলে দেখা যায় যে এইচআইভি এইডস আছে এরকম রোগীদের ভিতরে যক্ষ্মা অ্যারাউন্ড আপনার গত 5 বছরের গড় করলে 18% মতো আছে এইচআইভি পজিটিভ।
আচ্ছা
কিন্তু ইন্টারেস্টিংলি একটা জিনিস খুবই বলা জরুরি, সেটি হচ্ছে যে একজন যক্ষ্মা রোগীকে ডবল স্টিগমাটাইজ করার কোনো সুযোগ নাই।
আচ্ছা,
কারণ একজন যক্ষ্মা রোগীর যক্ষ্মা হওয়ার অর্থ এই নয় যে তার এইচআইভি হবে, because যক্ষ্মার সাথে এইচআইভির এই জায়গাটিতে কোনো সম্পর্ক নাই।
সম্পর্ক নেই।
সেই কারণে আপনি যদি আবার স্ট্যাটিস্টিক্সের দিকে তাকান তাহলে যাদের যক্ষ্মা রয়েছে তাদের ভিতরে লেস দ্যান 1%, 0.75% মানুষের আপনার এইচআইভি আছে।
আচ্ছা,
সুতরাং যক্ষ্মা রোগীকে আপনি যদি সাবসাহারান আফ্রিকার দিকে যান তাহলে ওইখানে এইচআইভি পজিটিভদের ভিতরে ব্যাপক যক্ষ্মা থাকাতে এই দুটো রোগকে অনেক সময় মানুষ এক জায়গায় করে ফেলে। এই দুটোর ভিতরে সম্পর্ক থাকলেও এই দুটোর পরিধি সম্পূর্ণ ডিফারেন্ট। এবং সেখান থেকে যদি আমরা স্টিগমাতে আসি, আপনারা শুনেছেন যে স্টিগমা, ব্যাপক স্টিগমা যক্ষ্মাতে আছে, যদিও কমে এসেছে, কিন্তু এইচআইভি স্টিগমাটা অন্য ধরনের।
হুম হুম, আচ্ছা,
কারণ এইচআইভির স্টিগমার সাথে একজন ব্যক্তির চরিত্র, তার বিহেভিয়ার, তার জীবনযাপন, এই জিনিসগুলোকে এক করা হয়, প্রশ্ন চলে আসে।
জি, প্রশ্ন চলে আসে। জি,
এবং সেই স্টিগমাকে, যেমন একটা মানুষের যক্ষ্মা হলে সেই ব্যক্তির কিন্তু কোনো দোষ নেই, সে যক্ষ্মার জীবাণু পেয়েছে বাতাসের থেকে, যেহেতু এটা আসে এয়ারবর্ন ডিজিজ, কিন্তু এইচআইভির ক্ষেত্রে একজন ব্যক্তির বিহেভিয়ারকে দায়ী করা হয়।
হুম হুম, জি,
সেই কারণে এই জায়গাটাতে স্টিগমা আরও বেশি প্রখর এইচআইভি রোগীর ক্ষেত্রে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা যক্ষ্মা নিয়ে প্রচলিত ভুল ধারণা নিয়ে আরো অনেক কথা বলবো এবং সেগুলো থেকে উত্তরণের উপায় কি সেগুলো আপনাদের কাছ থেকে জানবো। একটা বিরতিতে যাচ্ছি। প্রিয় দর্শক, সময় হলো একটি বিরতিতে যাবার, ফিরে আসবো এক্ষুনি, ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
বিরতির পর সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি যক্ষ্মা সচেতনতামূলক অনুষ্ঠান টিবি স্পটলাইটে। আমরা আলোচনা করছিলাম যক্ষ্মা নিয়ে প্রচলিত ভুল ধারণা সম্পর্কে। ফিরে যাচ্ছি আলোচনায়। আমরা বিরতি থেকে এসে আবারও আরোমা দত্ত ম্যাডাম আপনার কাছে জানতে চাইব যে কুসংস্কারগুলোর কথা আমরা এতক্ষণ শুনলাম, আলোচনা করলাম, এই কুসংস্কারগুলোর কারণে আমাদের সমাজে বিশেষত নারীরা কি কি ধরনের বৈষম্যের শিকার হচ্ছেন বলে আপনি মনে করেন?
নারীরা তো এমনিই নানা বৈষম্যের শিকার, আর তার মধ্যে যদি হলো যক্ষ্মা, তাহলে তো মানে এটা কোন পর্যায়ে এই বৈষম্য যায় এটা বোঝাই যায়।
জি,
যেটা এক হয় যে নারীরা কি হলো, এটা বয়স ব্যাপার আছে, হ্যাঁ, এখানে যদি ছোট মেয়ে বাচ্চাদের যদি হয় তাহলে তো প্রথমত তাদেরকে চিকিৎসার ব্যাপারে খুব একটা প্রাধান্য দেয় না, বলে ওর জন্যে, কারণ ওদের ভ্রান্ত ধারণা আছে যে ওষুধ অনেক ব্যয়বহুল, ওরা জানেই না যে এটা সরকার বিনামূল্যে দেওয়া হচ্ছে, কারণ জানে প্লাস কিন্তু ওরা অ্যাক্সেস করবে না, কারণ ওখানে গেলে ওরা জানবে যে এ বাড়িতে যক্ষ্মা আছে, ব্যাস।
বিনামূল্যে দেওয়া হচ্ছে।
তাতে কি হলো, সে মেয়ে বাচ্চাটি ওই যক্ষ্মা রোগে শুকিয়ে তার জীবনটা শেষ হয়ে গেল, কেমন। তারপরে যারা একটু বিবাহিত হয়, আমি অনেক জানি এটা, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ ওদিকটা ধরে, সিলেটের ওদিক ধরে আমি জানি যে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়।
আচ্ছা।
তাদের স্বামীর বাড়ি থেকে তাকে বলে যে যাও তুমি বাবার বাড়ি যাও। এখন বাবার বাড়িও তো তাকে নিতে চাচ্ছে না, কারণ বাবার বাড়ি কি করে, বাবার বাড়ি বলছে তুমি এক কিনা যক্ষ্মা রোগী, তুমি এসছো, এখন অন্যদেরকে যক্ষ্মা ছড়াতে এসছো, তোমারও এখানে স্থান নেই, কারণ সবাই তখন ভয় তটস্থ হয়ে যায়। এরকম অবস্থায় আমরা দেখি যে মেয়েরা নানা কষ্টের, নানা বিপর্যয়ের ভেতরে তাদের জীবন যাপন হয়, কারণ তার কোনো জায়গাই নাই।
আচ্ছা।
কিন্তু তারপরেও আমরা এখন জানি যে যেহেতু সরকার এখন কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে এবং কিছু এনজিও আছে যারা এই কমিউনিটির ভেতরে থেকে কাজ করে এবং তাদেরকে বোঝায় যে এটা কিন্তু এ রোগ সারে, এমন কিছু না, এমন ছোঁয়াচেও না, কিন্তু তুমি যদি সেই ওষুধগুলো খাও এবং সেটা যদি তুমি সেটা রেগুলার খাও, তুমি সুস্থ হতে বাধ্য।
আচ্ছা,
এবং এই জায়গাটা কিন্তু একটা বড় পরিবর্তন এসছে।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আমি ডক্টর শরফুল ইসলাম খান আপনার কাছে একটু জানতে চাইবো যে আমাদের এই আলোচনা থেকে আমরা খুব স্পষ্টভাবে বুঝতে পারছি যে যক্ষ্মার সংক্রমণটা আসলে প্রতিরোধ করা অত্যন্ত প্রয়োজন। এই সংক্রমণ প্রতিরোধ করার জন্য আমরা কি কি করতে পারি এবং এক্ষেত্রে পরিবারের ভূমিকা কি হতে পারে বলে আপনি মনে করেন?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আসলে প্রতিরোধের অনেকগুলো কথা বলা আছে, তো আমার কাছে যেটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মনে হয় সেটি হচ্ছে যে আপনারা জানেন যে যক্ষ্মা প্রধানত দুই ধরনের যদি আমরা ভাগ করি, পালমোনারি যেটা ফুসফুসে হয় এবং এক্সট্রা পালমোনারি ফুসফুসের বাইরে যেগুলো। এই পালমোনারি টিবি কেসগুলো যেগুলো অ্যাক্টিভ লেশন আছে, যারা যক্ষ্মার জীবাণু ছড়াচ্ছে হাঁচি কাশির মাধ্যমে, এই অ্যাক্টিভ কেস ফাইন্ডিং করাটা অত্যন্ত জরুরি। Because active case detection যদি আমরা করতে পারি, সঙ্গে সঙ্গে তাকে যদি চিকিৎসার আওতায় নিয়ে আসা যায়, তাহলে বলা হয় যে 2 থেকে 4 সপ্তাহের ভেতরে সে কিন্তু আর জীবাণু ছড়াবে না। সুতরাং এক নম্বরই হওয়া উচিত অ্যাক্টিভ কেস ফাইন্ডিং এবং ট্রিটমেন্ট ইমিডিয়েটলি শুরু করা, এই ট্রিটমেন্টটি শেষ করা, because যক্ষ্মার সর্বনিম্ন ট্রিটমেন্ট 6 মাস, এটি যদি 2 মাস 3 মাসে শেষ করা হয় তাহলে খুবই খারাপ হবে। এবং যে ফ্যামিলিতে যক্ষ্মা হয় সেখানে কন্ট্যাক্ট ট্রেসিং করে সেই বাসায় 5 বছরের নিচে অথবা 60 বছরের উপরে যারা বৃদ্ধ থাকেন, যারা একটু ইমিউনোসাপ্রেসেন্ট থাকেন, যাদের যক্ষ্মা হওয়ার সম্ভাবনা আছে, তাদের দিকে নজর রাখা, প্রয়োজনে তাদের কন্ট্রেস করা, যে তাদের স্ক্রিনিং করা যে তাদের যক্ষ্মা হয়েছে কিনা, এবং হয়ে গেলে এখন যক্ষ্মার ক্লিনিক কিন্তু সারা বাংলাদেশে আছে, সরকারের সমস্ত প্রতিষ্ঠান আছে, এনজিও প্রচুর ক্লিনিক আছে, ফ্রি স্ক্রিনিং, ফ্রি ডায়াগনোসিস হবে, ফ্রি ট্রিটমেন্ট হবে।
আচ্ছা।
সুতরাং এটি করা অত্যন্ত জরুরি। এর সাথে আমরা কোভিডের সময় যে কথাগুলো খুবই শুনেছি যে হাঁচি এবং কাশি দেওয়ার সময় একটা শিষ্টাচার রয়েছে, যে ওই শিষ্টাচারটা কিন্তু এখন অনেকেই ফলো করেন, কিন্তু কোভিড কমে যাওয়ার পাশাপাশি আবার আমরা হয়তো সরে যাচ্ছি।
হুম হুম জি।
যেমন মাস্কের প্রতি আমাদের সবার খুবই আগ্রহ ছিল, এখন আবার কমে যাচ্ছে।
হুম হুম
অ্যাক্টিভ কেস হলে মাস্ক ব্যবহার করলে সুবিধা হয়, সেখানে ছড়াবে কম। হাঁচি কাশির সময় যে শিষ্টাচারের কথা বলা হয়, যে হাইজিন প্র্যাকটিস হয়, এটা মেনে চললে ভালো হবে।
সেই শিষ্টাচারটা মেনে চলা জরুরি
ভেন্টিলেশনের কথা বলা হয়, এটি আমাদের হাতে সবসময় যে থাকে তা না, বাট যতটা রোগীকে ভেন্টিলেটর রুমে রাখা যায় তত ভালো।
যতটুকু সম্ভব। জি,
তাকে যদি আবদ্ধ করে ফেলা হয় একটা রুমে, সেটা আরও বেশি ছড়াবে।
সেক্ষেত্রে সংক্রমণ অনেক বেশি হয়। জি।
তাকে নিউট্রিশন, ভালো নিউট্রিশাস খাবার দেওয়া, এখানেই কিন্তু পরিবারের রোলটা খুব জরুরি, কারণ পরিবার একটা যক্ষ্মা রোগীর প্রথম আশ্রয়স্থল। সে হসপিটালে ডায়াগনোসিস হওয়ার পরে বাসায় ফেরত আসে, তাকে তো হসপিটালে থাকার প্রয়োজন নাই। এখন বাসায় পরিবারে যদি সে সেবা না পায়, পরিবার যদি তার যক্ষ্মা রোগটাকে তাকে যদি আরও আইসোলেট করে ফেলে, তার পরিবারের যে মানে মানসিক যে সাপোর্ট যেটা, এটা অত্যন্ত জরুরি।
আচ্ছা,
ফিজিক্যাল সাপোর্ট, ফুড সাপোর্ট, এর পাশাপাশি মানসিক সাপোর্ট না দিলে যক্ষ্মা রোগী কিন্তু এত লং টার্ম ধরে ওষুধ খেতে পারবেন না। সুতরাং পরিবারের যে ভূমিকা, এই ভূমিকা হসপিটালের থেকেও আমার কাছে মাঝে মাঝে খুব বড় মনে হয়, কারণ যক্ষ্মা রোগীর ওষুধের অ্যাডহেরেন্স যেটা, সে যেন পুরো পরিপূর্ণ ওষুধটা খায়, এটা কিন্তু পরিবারের হাতে।
সেটা আসলে অনস্বীকার্য, বেশি মনে হয়। পূর্ণ মেয়াদটা যেন সম্পূর্ণ
কমপ্লিট হয়
হ্যাঁ
হয় এবং
সাইকেলটা।
জি,
সাইকেলটা যেন সম্পূর্ণ হয় এবং তাকে পুষ্টিকর খাবার খাওয়ানো থেকে শুরু করে তাকে মানসিক সাপোর্ট দেওয়া, সেক্ষেত্রে আসলে পরিবারের ভূমিকা অনস্বীকার্য।
এটা হ্যাঁ,
আপনাকে ধন্যবাদ। আমি মাননীয় সংসদ সদস্য আরোমা দত্ত আপনার কাছে একটু জানতে চাইবো যে সামাজিক প্রতিষ্ঠানগুলো এই যক্ষ্মার সংক্রমণ এবং এই বিভ্রান্তি বা ভুল ধারণাগুলো দূর করার ক্ষেত্রে কি ভূমিকা পালন করতে পারে? পাশাপাশি আমি একটু এটাও জানতে চাইব যে সরকারি উদ্যোগের পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠান, স্থানীয় সরকার বা জনপ্রতিনিধি, স্কুল, কলেজ কিংবা গণমাধ্যম কিভাবে আসলে এ ব্যাপারে আমাদেরকে সাহায্য করতে পারে?
গণমাধ্যম কিন্তু একটা ভীষণ পাওয়ারফুল একটা প্ল্যাটফর্ম। আমরা যে দেখি যে যক্ষা নিয়ে মানুষ কিন্তু কথা বলে, আগে যেটা আমরা একটু আগে বলছিলাম যে স্টিগমা, এটা স্টিগমাটা কিন্তু কাটছে আস্তে আস্তে। এখন কিন্তু মুখ খুলছে মানুষ, কারণ ওরা জানে, হ্যাঁ মুখ খুলছে কারণ জানে যে যক্ষাটা কিন্তু সেরে যায়।
হুম হুম আমাদের আজকের আলোচনাও এর একটি অংশ। জি,
আর যেটা বলি যে নানা রকম ওই গণমাধ্যম আছে, তারপরে নানা জায়গায় যেমন পুতুল নাচ দিয়ে দেখায়, পটের গান দিয়ে করে, হ্যাঁ গম্ভীরা দিয়ে, মানে সব লোকগীতির মাধ্যমে এই জিনিসগুলো কিন্তু প্রচার হচ্ছে, সাধারণভাবে এটা প্রচার হচ্ছে।
আঞ্চলিক বিভিন্ন লোকগীতির মাধ্যমে আসলে করে থাকে। সচেতনতা বাড়ানোর জন্য এগুলো অনেক ভালো কাজ করছে।
এটা একটা বড় একটা মানুষকে সচেতনতা বৃদ্ধির একটা জায়গায় নিয়ে এসছে, এবং এখানে সরকার এবং যারা এনজিও আছে এরা মিলে কাজ করছে। কেমন, যেমন এখানে icddrb একটা বিশাল রোল আছে না এই প্রোগ্রামটার সাথে, তারা একেবারে গ্রামে গঞ্জে এক এক জায়গায় একেবারে ভেতর থেকে ভেতরে সরকার তার সাথে আছে, কারণ সরকারের তো একটা বড় ক্ষেত্র এবং সরকারের তো একটা বিশাল অঙ্গীকার, আর বিশেষ করে যারা দরিদ্র তাদের জন্য তো সরকার আরো বেশি চেষ্টা করছে যে তারা যেন শহরে না আসে, তারা যেন ওইখান থেকেই চিকিৎসাটা পায়।
জি জি, নিকটস্থ হাসপাতাল থেকে যেন চিকিৎসা পায়,
এবং সেই জন্য বড় ইউনিট আছে, অনেক যন্ত্রপাতি আছে। আমাদের স্বাস্থ্যমন্ত্রী ওনারা প্রধানমন্ত্রী একদম অর্ডার দিয়ে দিয়েছেন যে একেবারে ট্রেন্ড টেকনিশিয়ান যেন থাকে, যাতে করে যক্ষা রোগের নির্ণয় করা, কারণ এটাই আমরা প্রথমেই জানি যে ওটা কোথায় হয়েছে, জানতে পারলেই তো আমার চিকিৎসাটা শুরু, এই স্টিগমাটাও এটা তার থেকে সরে যায়।
দ্রুত শুরু করা সম্ভব হবে।
এখন তাই জন্যে আমরা দেখতে পাচ্ছি যে ডাক্তাররাও ঘরে ঘরে কিন্তু খোঁজ নেয়, এটা তাদেরও এটা একটা ক্রেডিট।
আচ্ছা, সেক্ষেত্রে আসলে সকলের অংশগ্রহণ খুব জরুরি। সরকারের পাশাপাশি সকলেই যদি এগিয়ে আসে তাহলে হয়তো এই যক্ষ্মা নিয়ে যে ভুল ধারণা বা বিভ্রান্তিগুলো দূর করা সম্ভব হবে।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে যেন কেউ একজনও যক্ষায় মৃত্যু না বরণ করে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে অঙ্গীকার, উনি বলেই দিয়েছেন যক্ষা থাকবে না, এবং সেই স্বপ্ন নিয়ে, সেই অঙ্গীকার নিয়ে আমরা সবাই মিলে কাজ করছি, সে
অবশ্যই আমরা লক্ষ্যমাত্রায় পৌঁছাবো।
নিশ্চয়ই লক্ষ্যমাত্রা পৌঁছাবো।
আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, যক্ষ্মা সচেতনতামূলক অনুষ্ঠান টিবি স্পটলাইটের আজকের পর্বের একেবারেই শেষ দিকে চলে এসেছি আমরা। আশা করি আমাদের আজকের অনুষ্ঠান থেকে আপনারা উপকৃত হয়েছেন। দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত সবাই সুস্থ এবং সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।